স্টুডেন্টস, আজকে পৌরসভার স্বেচ্ছাধীন কার্যাবলী আলোচনা করব। তো পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইনের অর্থাৎ 1993 সালের 64 নং ধারায় পৌরসভার স্বেচ্ছাধীন কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এই যে কার্যাবলী, একে পাঁচটা ভাগে ভাগ করা যায়: পূর্ত বিষয়ক, শিক্ষা বিষয়ক, জনস্বাস্থ্য বিষয়ক, প্রশাসন বিষয়ক আর হচ্ছে উন্নয়ন বিষয়ক কার্যাবলী। এই স্বেচ্ছাধীন কার্যাবলীর অন্তর্ভুক্ত 41টি বিষয় রয়েছে। তো পূর্ত বিষয়ক কার্যাবলীর মধ্যে রয়েছে দুর্ভিক্ষ, বন্যা বা ভূমিকম্পের সময় ত্রাণ কার্য চালানো, যাত্রীদের প্রতীক্ষালয়, পাঠাগার, সংগ্রহশালা, ধর্মশালা, গুদামঘর, দোকান বাজার, বিশ্রামাগার, সুইমিং পুল, ক্রীড়াঙ্গন, স্নানাগার প্রভৃতি স্থাপন, বৃদ্ধাবাস, অনাথাশ্রম প্রভৃতি নির্মাণ এবং সংরক্ষণ, হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র, পাগলাগারদ, প্রসূতি সদন, শিশু কল্যাণ কেন্দ্র প্রভৃতি স্থাপন এবং সেগুলো রক্ষণাবেক্ষণ বা অর্থ সাহায্য দান, জনগণের সুবিধার্থে যন্ত্রচালিত পরিবহন ব্যবস্থা গড়ে তোলা, বৈদ্যুতিক শক্তি বা গ্যাস সরবরাহের ব্যবস্থা এবং সেগুলো মেরামতি, সংরক্ষণ ইত্যাদি। পৌরসভার এলাকার মধ্যে বসবাসকারীদের, বিশেষত সামাজিক দিক থেকে যারা পিছিয়ে আছেন সেই সমস্ত নাগরিকদের জন্য স্বল্প ব্যয়ে বাসস্থান নির্মাণ আর পৌরসভার সব শ্রেণীর কর্মচারীদের জন্য বাসস্থান প্রদান। এবারে আসি শিক্ষা বিষয়ক কার্যাবলী। শিক্ষা বিষয়ক কার্যাবলীর মধ্যে রয়েছে যে প্রাক প্রাথমিক বিদ্যালয় স্থাপন ও রক্ষণাবেক্ষণ, পুরশিক্ষা, বয়স্ক শিক্ষা, সামাজিক শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা প্রভৃতি ব্যবস্থা করা, সঙ্গীত, শারীরশিক্ষা, খেলাধুলো ও থিয়েটার সহ সাংস্কৃতিক কার্যাবলী বিকাশ সাধন, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার উন্নতি সাধন, আলোচনা চক্র, সম্মেলন প্রভৃতি আয়োজনের মাধ্যমে জনস্বাস্থ্য ও সাধারণ কল্যাণ বিষয় সামাজিক সচেতনতা বৃদ্ধি, পৌরপত্রিকা, পত্রপত্রিকা ও সুভেনিয়ার প্রকাশ, পুস্তক ক্রয় এবং সাময়িকপত্র, সংবাদপত্র প্রভৃতি গ্রাহক হওয়া। এরপরে আসি জনস্বাস্থ্য বিষয়ক। জনস্বাস্থ্যের মধ্যে রয়েছে যে পশু খামার নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, অপরিশ্রুত জল সরবরাহ, জৈব গ্যাস ও অন্যান্য অচিরাচরিত শক্তির প্রচলন বৃদ্ধিতে উৎসাহ দান, বর্জ্য পদার্থ থেকে জৈব সার তৈরির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, ধোঁয়ার প্রকোপ থেকে শহরকে মুক্ত রাখা, দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য সরবরাহের জন্য মিল্ক ডেয়ারি স্থাপন করা আর রোগী পরিবহনের জন্য অ্যাম্বুলেন্স সার্ভিসের প্রবর্তন করা। এবারে আসি প্রশাসন বিষয়ক কার্যাবলী। এর মধ্যে রয়েছে যে গুণী ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপন ও প্রয়াত গুণী ব্যক্তির উদ্দেশ্যেই শ্রদ্ধা প্রদর্শন, গুণীজনের মর্মর মূর্তি, প্রতিকৃতি ও চিত্রস্থাপন, মেলা ও প্রদর্শনীর আয়োজন, আর্ট গ্যালারি ও উদ্ভিদ বা পশু পাখি সংগ্রহশালার প্রতিষ্ঠা ও রক্ষণাবেক্ষণ, যানবাহনের জন্য গ্যারেজ ও শেড নির্মাণ, সেগুলো রক্ষণাবেক্ষণ আর মাদকাসক্তি দূরীকরণ, সামাজিক কল্যাণের জন্য সেবাশ্রম সংগঠন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার কার্যাবলীর মধ্যে সমন্বয় সাধন করা। এবারে এসে উন্নয়ন বিষয়ক কার্যাবলী। এই উন্নয়ন বিষয়ক কার্যাবলীর মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার সমবায় সমিতি, বিশেষত গৃহ সমবায় সমিতি স্থাপন, উৎসাহ দান ও শেষোক্ত ধরনের সমিতিগুলোকে সাহায্য দান আর গৃহহীনদের বাসস্থান প্রদান করা, গৃহ নির্মাণের দ্রব্য সামগ্রী উৎপাদন ও সেগুলোর ন্যায্য মূল্যে বন্টন, পতিত জমি পুনরুদ্ধার, সামাজিক বন সৃজন, নার্সারি স্থাপন ও সংরক্ষণ এবং শহর সবুজায়নের ব্যাপারে জনসাধারণকে উৎসাহ দান, পুষ্প প্রদর্শনী ব্যবস্থা করা আর কৃষি, মৎস্য চাষ, হাঁস মুরগি পালন প্রভৃতি উৎসাহ দান করা আর ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, হস্তশিল্পের প্রসারে সাহায্য দান আর ভবঘুরে ও তাদের পরিবারবর্গের পুনর্বাসনের জন্য কর্মসূচি গ্রহণ করা আর সামাজিক দিক থেকে যারা পিছিয়ে আছে অর্থাৎ অনগ্রসর শ্রেণীর মহিলাদের জন্য আয়মুখী কর্মসূচি গ্রহণ করা, সমাজে গুরুত্বপূর্ণ বিষয়ে তথ্য ও পরিসংখ্যান সংগ্রহ আর জেলা বা আঞ্চলিক উন্নয়ন পরিকল্পনার সঙ্গে শহরের উন্নয়ন পরিকল্পনার সংহতি সাধন। তো এই গেল স্বেচ্ছাধীন কার্যাবলী, অর্থাৎ পৌরসভার স্বেচ্ছাধীন কার্যাবলীগুলো হলো এই যেগুলি আলোচনা করলাম সেগুলো। তো এটা হলো আজকের আলোচ্য বিষয় হলো পৌরসভার স্বেচ্ছাধীন কার্যাবলী।